আসসালামু আলাইকুম, ঈদ মোবারক অ্যাডভান্স। আমাদের জন্য আজকে এটা রোজার ঈদ হলে বেশি করে হতো চাঁদ রাত, আর এটাকে বলে যে কুরবানি ঈদ, সেক্ষেত্রে আজকেও আপনি চাঁদ রাত বলতে পারেন। কিন্তু অ্যাকচুয়ালি ঈদ মোবারক এখনই বলা যাচ্ছে না, অন্তত ক্রিকেট ফ্যান, ভক্ত, ফলোয়ার যাদের কাছে ঈদ মোবারক হবে তাদের তখনই যখন বাংলাদেশ নেপালকে হারিয়ে অনায়াসে সুপার এইটে পা রাখবে। যেসব যদি কিন্তু সমীকরণ আছে এগুলোকে উড়িয়ে দিবে। বাংলাদেশ নেপালের সঙ্গে খেলাটা ভোরবেলা, আগেই বলেছি ঈদের নামাজের আগেই হয়তো আমরা খেলার ফলাফলটা পেয়ে যাব। কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে এই বিশ্বকাপের এখনও অনেকগুলো দলের গ্রুপ পর্বে ম্যাচ বাকি, কিন্তু স্টিল সুপার এইটের সাতটা দল চূড়ান্ত হয়ে গিয়েছে। একটা দলই চূড়ান্ত হয়নি, সেটা কোনটা? অবভিয়াসলি বাংলাদেশ যে গ্রুপে আছে সেখান থেকে সাউথ আফ্রিকাও চূড়ান্ত হয়ে গেছে, অর্থাৎ গ্রুপ চ্যাম্পিয়ন চূড়ান্ত, গ্রুপ রানার্স আপ কে হবে, বাংলাদেশ নাকি যদি কিন্তুর উপর টিকে থাকা নেদারল্যান্ডস? কালকে আসলে বাংলাদেশ যদি নেপালকে হারিয়ে দেয় তাহলে আর যদি কিন্তুর কোনো ইকুয়েশনই থাকবে না, কিন্তু বাংলাদেশ যদি নেপালের কাছে হেরে যায় তাহলেই কেবল এই যদি কিন্তুর বিষয়গুলো আসবে, যেখানে বাংলাদেশের নেপালকে নেপালের কাছে খুব বাজে ব্যবধানে হারতে হবে, অন্যদিকে নেদারল্যান্ডসে শ্রীলঙ্কাকে খুব বড় ব্যবধানে হারাতে হবে। এখন পর্যন্ত এই গ্রুপের ইকুয়েশন থেকে বাদ হয়ে গেছে শ্রীলঙ্কা এবং নেপাল। বাট একবার চিন্তা করেন, নেপাল যদি কোনোভাবে কোনোভাবে এই ম্যাচটা জিতে যেত সাউথ আফ্রিকার সঙ্গে, তাহলে কিন্তু বাংলাদেশ এবং নেপালের এই ম্যাচটা হয়ে যেত do or die. যারাই জিতবে স্ট্রেট সুপার এইট, যারাই হারবে স্ট্রেট গো হোম। কোনো ইকুয়েশন টিকুয়েশন থাকতো না, খুব বেশি ইন্টারেস্টিং হতো আসলে তাহলে। অ্যাজ আ ক্রিকেট ফ্যান আমি সেটাই মনে করি, সেটা হয়নি। সো নেপাল তারপরও তারা গত ম্যাচে যে ক্যারেক্টার দেখিয়েছে তারা চাইবে সেটা ধারাবাহিকতা রেখে একটা অন্তত জয় নিয়ে বিশ্বকাপ থেকে বিদায় নিতে। অন্যদিকে বাংলাদেশ, আমি বলবো যে বাংলাদেশ কিন্তু গত দুটো ম্যাচে মোটামুটি ধারাবাহিক ক্রিকেট খেলেছে, বোলাররা কনসিস্টেন্ট পারফর্ম করেছেন, ব্যাটিংয়ে স্ট্রাগল করছেন বরাবরের মধ্যে টপ অর্ডাররা, বাট সেই টপ অর্ডারও দু একজন একটু একটু করে রানের দেখা পাচ্ছেন। সাকিব আল হাসান রানে ফিরেছেন, সবকিছু মিলিয়ে সেই কন্টিনিউটি ধরে রেখে আরেকটু প্রোগ্রেসের মাত্রাটা বাড়িয়ে দিয়ে বাংলাদেশ সুপার এইটে যাবে। সো বাংলাদেশের আসলে সুপার এইটে না যাওয়ার সম্ভাবনা খুবই খুবই ক্ষীণ, কারণ হারলেও শুধু হারলে হবে না, বড় ব্যবধানে হারতে হবে এবং নেদারল্যান্ডসকে অনেক বড় ব্যবধানে জিততে হবে। সো যে দুটোই আসলে অনেক দূরের সমীকরণ, কাছের সমীকরণ হচ্ছে বাংলাদেশ নেপালকে হারাবে এবং সুপার এইট নিশ্চিত করবে। অলরাইট, সুপার এইটের কথা যখন আসলো, সুপার এইটের কথা বলি যে সুপার এইটের খেলা শুরু হচ্ছে সম্ভবত বিশ তারিখ থেকে, এবং এইবারে সুপার এইটের ফিক্সচারটা নিয়ে এখন এসে খুব আলোচনা হচ্ছে যে আগেই এরকম A one, B two, C one, C two ঠিক করে রেখে তাহলে আর এই গ্রুপিং করার কি দরকার। বাট এটা আসলে আইসিসির অনেক আগে যখন তারা একদম ফিক্সচারটা ঘোষণা করে শুরুতে বিশ্বকাপের, তখনই তারা এই জিনিসগুলো ক্লিয়ার করে দিয়েছিল। এটা মূলত ম্যাচের ফিক্সচার, ভেন্যু এগুলো আগে থেকে যাতে স্কেজুল করা যায়, কোন দল কোথায় খেলবে, একটা আনুমানিক ধারণা রেখে আইসিসি আসলে শিডিউলটা সাজিয়েছিল। বাট এটা কি খুবই জরুরি ছিল? না করলে কি করা যেত না? অবশ্যই করা যেত। ফুটবলে তো এটা কখনোই করা হয় না, বাট ক্রিকেটে এটা আইসিসি করেছে। তাদের ব্যাখ্যাটা কি আমি জানি না, সঠিক ব্যাখ্যা এক্স্যাক্টলি, এবং এটা আসলে কতটা কতটা ক্রিকেটীয় যেটা বলে যে ক্রিকেটীয় ব্যাপার স্যাপারের সঙ্গে যায়। কারণ হচ্ছে যে একটা দল, ধরুন যেমন আমি বলি গ্রুপ এতে কি হয়েছে, ইন্ডিয়া এ ওয়ান হয়েছে, পাকিস্তানের এ টু হওয়ার কথা, সেখানে হয়ে গেছে কে ইউএসএ। এটা কিন্তু আইসিসির হিসাবে তাই ছিল। বি গ্রুপে যান, অস্ট্রেলিয়া ইংল্যান্ড ঠিক আছে, কিন্তু সি গ্রুপে আবার মজাটা হয়েছে, নিউজিল্যান্ড ছিল টপে, সে নিউজিল্যান্ডই নেই সি ওয়ান, উল্টো এখন সি ওয়ান হচ্ছে সেখানে আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ হয়ে গিয়েছে সি টু। ডি গ্রুপে এর মধ্যে আমরা জানি D one South Africa, D two Bangladeshi হতে যাচ্ছে। এবং তাহলে বাংলাদেশের খেলা পড়ছে কাদের সঙ্গে? বাংলাদেশের সুপার এইটের তিন অপোনেন্ট, সুপার এইটে দুটো গ্রুপ করে দেওয়া হচ্ছে, আপনারা এর মধ্যে জানেন গ্রুপ ওয়ান, গ্রুপ টু এবং গ্রুপ গ্রুপে বাংলাদেশের গ্রুপে অপোনেন্ট হচ্ছে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। আমার মনে হয় সবচেয়ে ক্রুশাল ম্যাচ সুপার এইটের শেষ ম্যাচ হবে আফগানিস্তানের সঙ্গে। বাংলাদেশের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে ওই ম্যাচটা, কারণ ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সঙ্গে, কারণ এখানেও কিন্তু এই সমস্ত হিসাব নিকাশ চলে আসতে পারে। বৃষ্টি থাকবে, ও হ্যাঁ ভালো কথা বলতে ভুলে গেছি, যদি কোনো কারণে বৃষ্টি হয় এই ম্যাচে, বাংলাদেশ নেপালের ম্যাচে বাংলাদেশ এক পয়েন্ট পেলেই চলে যাবে পরের রাউন্ডে, আর কোনো ইকুয়েশন দরকার হবে না, কোনো কিছু থাকবে না। তো আমি যেটা বলছিলাম যে সুপার এইটেও কিন্তু একইভাবে বৃষ্টির সংখ্যা থাকবে এবং যেভাবে আনইভেন খেলা হচ্ছে, আনইভেন উইকেটে কে যে কখন কাকে হারিয়ে দিচ্ছে। সো ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, আফগানিস্তান এবং আফগানিস্তান তো দুর্দান্ত ক্রিকেট খেলেছে। তো আমার মনে হয় এই গ্রুপটা হতে যাচ্ছে খুবই খুবই দুর্দান্ত এবং এই গ্রুপে কম্পারেটিভলি আপনি দুর্বল দল এখন যদি বলেন সেটা আসলে বাংলাদেশি, স্বীকার করুন আর নাই করুন, মানে you have to admit it. আপনি যদি ক্রিকেটীয় পারফরমেন্স দেখেন, ইন্ডিয়া অস্ট্রেলিয়া যে লেভেলে ক্রিকেট খেলেছে এবং আফগানিস্তান যেরকম ক্রিকেট খেলেছে, সেখানে বাংলাদেশ এই গ্রুপে বড় চ্যালেঞ্জে পড়তে যাচ্ছে। বাট স্টিল আমি যেটা মনে করি এবারের ওয়ার্ল্ড কাপটা খুবই ওপেন, খুবই ওপেন, কারণ ইউএসএ চলে আসছে, আফগানিস্তান এরকম পারফর্ম করে টপ হয়ে এসেছে এবং বাংলাদেশের জন্য খুব দারুণ দারুণ অপরচুনিটির সুযোগ থাকবে সুপার এইট থেকে সেমিফাইনালে যাওয়ার প্রথমবারের মতো। এই অস্ট্রেলিয়ার কথা বলছিলাম, অস্ট্রেলিয়ার হ্যাজেলউডের কথাটা নিয়ে এখনও খুব তোলপাড় হচ্ছে। তিনি প্রেস কনফারেন্সে এসে অনেকটা মজার ছলেই এক সাংবাদিককে তিনি প্রশ্নের উত্তরে বলেন যে হ্যাঁ আমরা তো তাহলে এমন কিছু করবো যেন স্কটল্যান্ডের কাছে রান রেটে এমনভাবে হারি বা জিতি যেন ইংল্যান্ড বাদ হয়ে যায়। মজার ব্যাপার হচ্ছে যে অস্ট্রেলিয়ার সেই চেষ্টা ছাড়াই স্কটল্যান্ড এমন ক্রিকেট খেলতেছিল আর একটু হলে ইংল্যান্ডকে বিদায় করে দিত। বেচারা স্কটিশরা, তাদেরও আসলে দুর্ভাগ্য, অনেকটা নেপালিজদের মতোই দুর্ভাগ্য, তারাও আসলে শেষ পর্যন্ত পারলো না। এই কারণে আসলে অজিরা অজিরা বেস্ট, অজিরা চ্যাম্পিয়ন। সো সব কিছু মিলে যেটা হচ্ছে যে সুপার এইটটা আমি মনে করি খুবই খুবই এক্সাইটিং হতে যাচ্ছে গ্রুপ পর্বের মতো, এবং এবারের বিশ্বকাপটা সব কিছু মিলে আসলে আনপ্রেডিক্টেবল হতে যাচ্ছে এবং সে কারণেই বাংলাদেশের খুব ভালো অপরচুনিটি থাকবে। ইন্ডিয়ার সঙ্গে তো বাংলাদেশ অলওয়েজ ওয়ার্ল্ড কাপের মঞ্চে অন্যরকম হাইপে চলে যায় এবং মাঠের পারফরমেন্সও শরীরী ভাষাতে সেটা ফুটে বের হয়ে আসে। That's number one. অস্ট্রেলিয়ার সঙ্গে বাংলাদেশের সবশেষ সিরিজের কথা যদি দেখেন মিরপুরে ছিল, বাট মিরপুরের উইকেটকেই মনে করিয়ে দিচ্ছে আসলে আমেরিকা ওয়েস্ট ইন্ডিজের উইকেট। অস্ট্রেলিয়ার সঙ্গেও বাংলাদেশের আমরা যদি দেখি স্কটল্যান্ডরা যেভাবে খেলেছে, স্কটল্যান্ডের স্পিনাররা যদি অস্ট্রেলিয়াকে এরকম বিপদে ফেলতে পারে, বাংলাদেশের স্পিনাররা ডেফিনেটলি ডেফিনেটলি তাদের চেয়ে বেটার এবং অস্ট্রেলিয়ার সঙ্গে খুব ভালো চান্স থাকবে। এবং সব শেষ ম্যাচ যেটা বললাম আফগানিস্তানের সঙ্গে তখন হয়ে পড়বে হয়তো অনেক রকম ইকুয়েশনাল ম্যাচ। সো আপাতত সেদিকেই চোখ রাখছি, একটা একটা করে ম্যাচ বরং বাংলাদেশ এগিয়ে যাক এবং ঈদের দিনটা নেপালকে হারিয়ে শুরু হোক। আবারও সবাইকে ঈদ মোবারক, বাই বাই, টাটা।